আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন ট্রাক্টর হাট যশোর ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, চলে আসলাম আইসার 485 মডেলের একটি ট্রাক্টর নিয়ে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে গাড়িটা। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর, টলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়, সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। রানিং গাড়ি, গাড়িতে একটা টাকারও কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন। টাকার সমস্যার কারণে মালিক গাড়িটি বিক্রয় করে দিবে খুব তাড়াতাড়ি এবং স্বল্প মূল্যে একেবারে বিক্রয় করা হবে আইসার 485 এই গাড়িটা। গাড়িটা দেখার জন্য আপনাদেরকে চলে যেতে হবে রংপুর দর্শনা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, বড় ধরনের কোনো কাজ নাই, টুকিটাকি হয়তো বা কাজ বের হইতে পারে। যারা বডি টানার জন্য আপনারা আইসার 485 গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু অনায়াসে এই গাড়িটা ক্রয় করতে পারেন। গাড়িটি বর্তমানে আছে রংপুর দর্শনা বা রংপুর মডার্নের আশেপাশে রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারা গাড়িটি দেখতে আসতে পারেন। তো যাই হোক, স্ক্রিনের উপরে 229 যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা সরাসরি মালিকের ফোন নাম্বার। আপনারা চাইলে আরও বিস্তারিত ইনফরমেশনগুলো জানার জন্য আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত যে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করি এগুলো যেন আপনাদের কাছে চলে যায় এবং আপনারা ভালো ভালো কন্ডিশন গাড়িগুলো দেখে কিন্তু আপনারা যদি ক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।